কেনাকাটা হয়েছে? মানে রুক্মিণীর ওয়ার্ড্রপ কি ভরেছে এবার পুজোয়?
এখনো আমার কোনো ওয়ার্ডরোব ভরেনি। আমার মা ভরতে শুরু করে দিয়েছে। আমার ছোটবেলায় প্রচুর ছিল শপিং করবো, শপিং করবো, কিন্তু এখন এত প্রমোশন, এত সাজগোজ, এত কিছু করতে হয়, সারা বছর ধরে হয়।
সারা বছরই কেনাকাটা থাকে না? হ্যাঁ।
তো তখন আমার মনে হয় বাবা পুজোর দিন আমার একটু ডিটক্সই চলে, because একটু সাস্টেনেবিলিটিটাও মাথায় রেখেছি, ঠিক আছে এই সময়টা অ্যাটলিস্ট আমি পারলে একটু কম ইনভেস্ট করতে পারি, because সেই অর্থে ছোটবেলায় যতটা বেরোনো হতো এখন অতটা হয় না, যদি না প্রমোশন করছি বা এ করছি। আর প্যান্ডেল হপিং আমার প্রমোশনের মাধ্যমে হয়ে যায় বা পুজোর আগেই হয়তো হয়ে যায় বেশিরভাগটা।
হুম।
কিন্তু অষ্টমী সকালে শাড়িটা মা সবসময় কেনে এবং আজ পর্যন্ত, মানে আমার ছোটবেলা থেকে আমি যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে আজ পর্যন্ত আমি শাড়ি পরতে জানি নি, যে পরিও, কিন্তু অষ্টমী সকালে শাড়িটা আমার মা আমাকে এখনো নিজের হাতে পরিয়ে দেয়। এটা একটা প্রথা।
রুক্মিণীর ছোটবেলাকার পুজো বা কি বলবো, পুজো, রুক্মিণীর পুজো।
রুক্মিণীর ছোটবেলাকার পুজো, সবার যদি কোনো অভিনেতা অভিনেত্রীকে জিজ্ঞেস করো তার ছোটবেলাকার পুজো, তার ছোটবেলাকার পুজো একরকম হয় এবং অভিনয় জগতে আসার পর পুজোটা একরকম হয়।
হুম, চেঞ্জ একেবারে।
কিন্তু আমার আবার তিন রকমের পুজো আছে।
ওকে।
ছোটবেলাকার পুজো ছিল একদম ফ্যামিলির সঙ্গে একটা গাড়ির মধ্যে আড্ডাটা যাতে না মিস করে, তাই সবাই মিলে, যদি পেছনে তিনটে গাড়িও থাকে তবুও সবাই জোর করে একটা গাড়ির মধ্যে ঢুকে প্যান্ডেল হপিং সারা রাত্রির ধরে, যাতে গল্পটাও হতে থাকে।
ওয়াও!
এবং আমার একটা পার্মানেন্ট সিট বলবো না, সেটা বললে মিথ্যে হবে, আমার একটা জায়গা ছিল। কেউ আমার বাড়িতে না রিয়েলাইজ করেনি রুক্মিণী কবে লম্বা হয়ে গেছে, আর লম্বা হওয়া সত্ত্বেও তারা সেটা অ্যাকসেপ্ট করতে চায়নি। আমার সব পুরো ফ্যামিলি জুড়ে গাড়ির মধ্যে আমার জায়গাটা ছিল এই যে ব্যাক সিটের পেছনে ডিকির ওপরের জায়গাটা থাকে কাছের কাছে, ওখানে আমায় ঢুকিয়ে দিত।
হুম, হুম।
আর আমি না খুব বেন্ডি, আমি খুব ফ্লেক্সিবল, মানে এরম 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 করে হয়ে যেতে পারি।
হুম।
আমি সারা জীবন ওইটার পেছনেই শুয়ে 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 সারা পুজো দেখেছি। মানে এইটা চলতো আমার অদ্ভুত, মানে আমাকে খাবারও খাওয়াতো সবাই, গাড়ির মধ্যে কিছু খাচ্ছে আমাকে এরকম করে খাইয়ে দেওয়া হতো, বা এরকম কথা বলছে। আমি পুজো উল্টোই দেখতাম, পেছন থেকে দেখতাম এরকম করে করে, এটা আমার পুজো চলতো সারা জীবন। আমি লাস্টে গিয়ে প্রতিবাদ জানিয়েছি, আমি আর ওই পেছনে উঠবো না। আমি জানি না কোনো বাচ্চাকে এটা করা হতো কিনা, কিন্তু আমাকে করা হতো। অদ্ভুত জিনিসপত্র করতো। কিন্তু কটন ক্যান্ডি খাওয়া, তারপরে সবাইকে প্রণাম করলেই প্রণামই পাওয়া, সেটা তো খুব এক্সাইটিং। সবার থেকে দিদা দাদু ঠাকুমার থেকে জামা কাপড় আসা, এইসব মিলে, তারপর বিল্ডিং এর সব বন্ধুরা মিলে একসাথে অঞ্জলি দেওয়া, তারপরে বড়দেরকে খাবার সার্ভ করা, ওইটা একটা খুব এক্সাইটিং পার্ট ছিল যে বিল্ডিং এর নিচে কলা পাতা সাজিয়ে তার মধ্যে নুন লেবু, খিচুড়ি কে দিচ্ছে এই দিচ্ছে, ওগুলো তো আমরা তুলতে পারতাম না, তো নুন লেবুর অব্দি দায়িত্বটা থাকতো আমাদের। এইসব হঠাৎ করে আমি ছোটবেলাতেই বড় হয়ে যাই, কারণ কি আমি খুব ছোটবেলাতেই মডেলিং জগতের সঙ্গে যুক্ত হয়ে পড়ি এবং সাধারণত সেরমভাবে রেকগনিশন ওইটুকু বয়সে সিনেমার জগতে বা টেলিভিশনের জগতে এলেই পাওয়া যায়, কিন্তু টাচউড যে পরিমাণে কাজ করেছি এবং দাপিয়ে কাজ করেছি, আমার মনে আছে যে পুজো প্যান্ডেলে যখন মানে ভেবেছি যে ঠিক আছে একটু ম্যাডক্স স্কোয়ারে যাবো সব বন্ধুদের সঙ্গে, সবাই একটু দেখবে আমিও একটু দেখবো, কিন্তু সেখানে গিয়ে দেখছি, ঢুকে দেখছি সবাই সত্যি আমার দিকে দেখছে, কারণ কি মানে সারা পুজো জুড়ে আমার 10টা আলাদা আলাদা ক্যাম্পেইন চারিদিকে ছড়িয়ে, সো মানে পুজোর ওইদিকে দুর্গার প্রতিমা আর এইদিকে আমার 10টা ডিফারেন্ট ব্র্যান্ডের ক্যাম্পেইন, সেইটাও আমি অনুভব করেছি। এবং যখন ওটা দেখে যতটা ভালো লাগছে, কিন্তু সেই টাইমে আমি হয়তো জানতাম না যে হয়তো আমি এখনো জানি না how to handle the attention. সেই জন্য হয়তো আমি খুব বেশি সব বা আমি মাচা শোজ করি না, বা আমি অ্যাপিয়ারেন্সেসে যাই না, because আমি এখনো একটু ভয় পাই অতটা টেনশন।
হুম।
আমি বুঝি না কেন, কি জন্য, এটা আমার মনের মধ্যে সবসময় চলে। তো ওই সময় আমার সেই দিনটা একদম মানে ভীষণ ভিজুয়ালি মনে আছে, because at the end of the তো teenager, at the end of the day 13-14 বছর বয়স আমার, 15 বছর বয়স, সব বন্ধুরা সবার থেকে পাত্তা পাচ্ছে, আমিও চাই যে আমাকেও সবাই পাত্তা দিক, কিন্তু এই পাত্তাটা অন্য রকম অ্যাটেনশন ছিল।
হুম। হ্যাঁ।
মানে ও আচ্ছা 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 এই মেয়েটা, আচ্ছা হ্যাঁ I know Rukmini special.
special চোখ ছিল।
এবার তখন বন্ধুদের সাথে মজা করতে গেছি, কিন্তু মজাটাই মাটি হয়ে গেছে, because সবাই এমন করে দেখেছে। হঠাৎ এসে তখন তো মানে ফোনটাকে এরকম করে ঘুরিয়ে পেছনের ক্যামেরা দিয়ে সেলফি তোলা হতো, বাই the way, এরকম করে সেলফি তুলতো, কিন্তু এরকম করে তুলতো।
হ্যাঁ, এরকম ভাবে।
সো ওইরকম ভাবে হচ্ছে, আচ্ছা আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এবার হোর্ডিং, এবার আমি অকওয়ার্ড হয়ে গেছি, because at the end of the day আমি তো তখন এই টিনেজার থেকে অ্যাডাল্ট হচ্ছি না, ওই টাইমটাও তো খুব একটা ফর্মেটিভ পিরিয়ড। সো হোর্ডিং এ ফটো বেরোচ্ছে, নিজের দেখছি, গাড়িতে আছি, ঠিক আছে, হাঁটছি বন্ধুদের সাথে, কিন্তু লোকজন ঘিরে ধরেছে, সেটা তখন ওইটা হয়তো আমার একটা চাইল্ডহুড ফিয়ার হয়ে গেছে। সো তখন থেকে পুজোটা পাল্টে গেল। তখন থেকে আমি একটু কম যাওয়া আসা করতে শুরু করলাম, বন্ধুদেরকে বাড়িতে আসতে বলতে শুরু করলাম। এবং এখন মনে হয় সেটাই সব থেকে বড় ব্লেসিং, যে যখন কোনো পুজো মণ্ডপে যেতে পারি না, নামতে পারি না, আমার এখন মনে হয় যে ওটার জন্যই তো কাজটা করে এগিয়েছি। যে একটা শিল্পী হিসাবে যদি আজকে কোথাও নামলাম আর ভিড় হলো না, ভয়টা লাগে যদি এই ভিড় আর না হয়, সেটাই সব থেকে বড় ভয়। সো ৩ রকমের পুজো।